হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো গাইস, আজকে আবারও আপনাদের সামনে চলে আসলাম অবশ্যই নতুন কোনো কিছু নিয়ে, নতুন কিছু টিউটোরিয়াল নিয়ে। তো গাইস, টিউটোরিয়াল করার আগে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেক প্যারার মধ্যে আছেন, অনেকেই অনেক প্যারার মধ্যে আছে। তো অনেকেই অনেকেই বলিছে আমারে, অনেকেই এর আগে বলিছে যে ভাই কোনো রকম কোনো সফটওয়্যার ছাড়া, কোনো রকম কোনো সফটওয়্যার ছাড়া শুধুমাত্র লিঙ্কের মাধ্যমে কিভাবে ওনার ফোনটি হ্যাক করব, শুধুমাত্র নাম্বার জেনে কীভাবে ফোনটি হ্যাক করব। এটা অনেকে বলেছে, বাট আমি আমরা অনেকদিন ধরে বলে আসতেছি ভাই ওয়েট করেন পাবেন, ওয়েট করেন পাবেন, ওয়েট করেন পাবেন। কিন্তু শেষ পর্যন্ত আপনাদের অপেক্ষার পালা শেষ হলো। এখন থেকে এখন থেকে আমরা এই প্রোগ্রামটা আপনাদের দিতে পারবো। সেটা হলো গিয়ে যার ফোনটি হ্যাক করবেন তার ফোনে কোনো রকম কোনো সফটওয়্যার ইনস্টল দিতে হবে না ওনাকে, ওনাকে কোনো সফটওয়্যার ইনস্টল দিতে হবে না, কোনো রকম কোনো সফটওয়্যার ইনস্টল দেওয়া ছাড়াই ওনার ফোনটি আপনি হ্যাক করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যেটা জানতে হবে সেটা শুধুমাত্র ওনার নাম্বার। আমি আবারও বলতেছি, ওনার ফোনে কোনো রকম কোনো সফটওয়্যার ইনস্টল দিতে হবে না। এক্ষেত্রে যেটা জানতে হবে সেটা শুধুমাত্র নাম্বার, ওনার নাম্বার। আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো গিয়ে আমার টিউটোরিয়ালটা দেখে হয়তো অনেকেই বোরিং ফিল করেন। যারা বোরিং ফিল করেন তাদেরকে আমি বলতেছি আমার টিউটোরিয়ালটা না দেখায় আপনাদের জন্য বেটার, কারণ আমার টিউটোরিয়ালগুলো অনেক বড় হয়, আমার টিউটোরিয়ালগুলো অনেক বড় হয়। আমরা সবসময় আমি সবসময় চাই আপনাদের একদম পুরোপুরি বোঝাই দিতে, ওই জন্য আমার টিউটোরিয়ালগুলো বড় হয়। যারা বোরিং ফিল করতে পারেন তাদের কাছে আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি ইচ্ছা করলে টিউটোরিয়ালটা না দেখলেও পারেন। তো যাই হোক, হ্যাকিংটি খুবই সেন্সিটিভ একটি হ্যাকিং। আমি যেটার কথা বলতেছি সেটি হলো গিয়ে কোনো রকম কোনো সফটওয়্যার ছাড়া আপনি ওনার ফোনটি হ্যাক করতে পারবেন, কোনো রকম কোনো সফটওয়্যার ইনস্টল দিতে হবে না। ইভেন আমার আমার কাছ থেকেও আপনাকে কোনো সফটওয়্যার নিতে হবে না এটার জন্য। আমরা একটি লিঙ্ক বানাই দিব আপনাকে, জাস্ট ওই লিঙ্কটার মাধ্যমে আপনি ওনাকে ওনার নাম্বারটি সরি ওনার মোবাইলটি হ্যাক করে ফেলতে পারবেন। কোনো রকম কোনো কিছু লাগবে না, আপনি যেখানে আছেন ওইখানে বসে থেকে করতে পারবেন। আপনি হয়তো অনেক হ্যাকিংয়ের সফটওয়্যার দেখেছেন, ওইখানে শুধুমাত্র শুধুমাত্র ওনার ফোনে সফটওয়্যার ইনস্টল দিতে হবে, তারপরেই আপনি কিন্তু ওনার সকল তথ্য পাবেন। কিন্তু আমরা যেটা আনছি এটা কিন্তু আমরা অনেক বড় অ্যামাউন্ট দিয়ে কিনছি ভাই, এই প্রোগ্রামটা এই প্রোগ্রামটা আমরা অনেক বড় অ্যামাউন্ট দিয়ে কিনছি। এই কাজটা আমাদের অনেক বড় অ্যামাউন্ট দিয়ে শিখতে হয়েছে ওনাদের থেকে। এটা শুধুমাত্র আপনাদের জন্যই শেখা হয়েছে আমাদের, এটা শুধুমাত্র আপনাদের জন্য শেখা হয়েছে যাতে আপনাদের উপকার হয়। এটা ওনার ফোনে কোনো রকম কোনো সফটওয়্যার ইনস্টল দিতে হবে না, খুব সিম্পলভাবে করতে পারবেন। যাদের খুব বেশি প্রয়োজন অবশ্যই তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে এটা এই প্রোগ্রামটা দিয়ে দেবো। জাস্ট ওইটা আপনি আপনাদের পার্সোনাল কাজে ব্যবহার করবেন, আশা করতেছি কারো ক্ষতি করবেন না। আর আরেকটি কথা না বললে নয়, সেটা হলো গিয়ে বাংলাদেশের কেউ দয়া করে সফটওয়্যারটি না নেওয়াটা আমি বেটার মনে করি বাংলাদেশের কারো, কারণ বাংলাদেশের যারা থাকেন তারা সফটওয়্যারটি নিলে বেশিরভাগই অপব্যবহার করে সফটওয়্যারটি, আমরা দিয়ে দেখছি এর আগে বাংলাদেশের কয়েকজনকে। যাই হোক, যারা বাইরে থাকেন, আমাদের প্রবাসী যারা ভাইরা আছে বাইরে থাকেন, তাদের জন্য এটা আমরা অর্জন করছি অনেক কষ্টের পর, এক কথায় অনেক কষ্টের পর ভাই এটা আমরা শিখতে পারছি, এটা আমরা অর্জন করতে পারছি আপনাদের শেখানোর জন্য শুধুমাত্র। এটা কোনো রকম কোনো সফটওয়্যার ছাড়া আপনি ফোনটা হ্যাক করবেন কিভাবে, এটার বিষয়। যাদের খুব বেশি প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে এটা অবশ্যই এটা আমাদের থেকে কিনে নিতে হবে, কারণ এটা আমাদের অনেক বড় অ্যামাউন্ট দিয়ে। আর হয়তো অনেকেই এই এরকম কোনো টিউটোরিয়াল দিতে পারে, আমার এই টিউটোরিয়ালটা দেখে হয়তো অনেকেই এরকম কোনো টিউটোরিয়াল দিতে পারে যে আমাদের কাছে এরকম কিছু আছে যে আমরা হলো গিয়ে আপনার কোনো রকম কোনো সফটওয়্যার ছাড়া এটা আপনাদের হ্যাকিং করা শেখাই দিব, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এরকম ফাঁদে কোনো সময় আপনারা পাড়া দিবেন না, কারণ একমাত্র আমরা যে মাস্টার পাসওয়ার্ড আছি, একমাত্র পুরা ইউটিউবের মধ্যে, বাংলাদেশি পুরা ইউটিউব চ্যানেলের মধ্যে একমাত্র আমরাই এরকম সেন্সিটিভ হ্যাকিং সফটওয়্যার কিংবা হ্যাকিংগুলো আপনাদের কাছে সেল করে থাকি। আমি আবারও বলতেছি, পুরা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই আছি যারা আপনাদের এত গুরুত্বপূর্ণ এত হেল্প করে থাকি এবং এইসব সেন্সিটিভ সফটওয়্যারগুলো সেল করে থাকি আপনাদের সাথে। হান্ড্রেড পারসেন্ট অন্য যারা আছে এই এইভাবে যারা ভিডিওগুলো দেয় তারা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সফটওয়্যার দিতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট তারা সফটওয়্যার দিতে পারবে না, কারণ এই সফটওয়্যারগুলোর প্রাইসটা অনেক, প্রাইসটা অনেক হলে ওনারা কিনতে পারবে না, প্রাইসটা যদি অনেকও হয় তারপর ওনারা কিনতে পারবে না, কারণ সবার সাথে তো সবার লিঙ্ক থাকে না ভাই। আমাদের যে গ্রুপটি আছে আমরা অনেক আশা করতেছি হ্যাকিংয়ের বিষয়ে আমরা অনেক আগায় গেছি, আমাদের অনেক ভালো ভালো বড় বড় গ্রুপের সঙ্গে আমাদের লিঙ্ক হয়ে গেছে, জাস্ট আপনাদের হেল্প করার জন্য আমরা এটা করতেছি। আর যে প্রোগ্রামটার কথা বললাম আমি মাত্র, যে কোনো সফটওয়্যার ছাড়া কীভাবে হ্যাক করবেন, এটা কিন্তু অনেক বড় অ্যামাউন্ট দিয়ে কিনতে হয়েছে। এত বড় অ্যামাউন্ট দিয়ে আমার মনে হয় না কেউ সফটওয়্যার নিতে পারে। আমরা নিছি কেন? কারণ আমাদের এতটুকু বিশ্বাস আছে যে আমরা সফটওয়্যারটি সেল করতে পারবো আপনাদের কাছে, আমাদের সেলের সেলের পরিমাণ প্রচুর হবে, আমাদের প্রচুর সেল হবে বিধায় কিন্তু আমরা এতগুলো টাকা ইনভেস্ট করে সফটওয়্যারটি নিছি, সরি প্রোগ্রামটি শিখছি বড় বড় কোনো হ্যাকিং গ্রুপ থেকে। হ্যাঁ, আমি আবারও বলতেছি, বড় কোনো হ্যাকিং গ্রুপ থেকে এটা আমরা প্রোগ্রামটি অনেক বড় অ্যামাউন্ট দিয়ে নিছি, আমাদের এই বিশ্বাসে যে আমরা সফটওয়্যারটি প্রচুর পরিমাণে সেল করতে পারবো, এই প্রোগ্রামটি আমরা প্রচুর পরিমাণে সেল করতে পারবো। যাই হোক, আমরা অনেকদিন ধরে এগুলো করে আসতেছি জাস্ট আপনাদের হেল্প করার জন্য। আপনাদের যাদের প্রয়োজন, যারা বাইরে থাকেন অনেকেরই প্রয়োজন এটা, যাদের এটা প্রয়োজন যে কোনো সফটওয়্যার ছাড়া, অনেকেই আছেন যারা ভুক্তভোগী, যা অনেক প্রয়োজন, গুরুত্বপূর্ণ ওনাদের সব কিছু জানার, কিন্তু জানতে পারতেছেন না, ওনার মোবাইলে কোনো সফটওয়্যার ইনস্টল দিতে পারতেছেন না, শুধু তাদের জন্যই আমি বলতেছি আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাকে হেল্প করতে পারবো। তো যাই হোক, আজকে যেটা দেখাবো আপনাদের, আজকে তো অবশ্যই ছোটোখাটো একটি টিউটোরিয়াল দিব, সেটা হলো গিয়ে আপনার এই আপনার অনেকেই বলে থাকে, অনেকেই কমেন্ট, আমি অনেকগুলো কমেন্ট পড়ছি যে ভাই আমি এটা কিভাবে করব যে আমি কারো ফোনটি কারো নাম্বার থেকে কারো নাম্বারে কেউ কল দিলে কলগুলো সবগুলো আমার নাম্বারে আসবে। এরকম ধরুন আপনার এই ফ্রেন্ডের ফোন ফোনের কলগুলো আপনি সব কিছু সবগুলো আপনার নিজের নাম্বারে নিতে চাচ্ছেন। ধরুন আপনার ফ্রেন্ডের ফোনে কেউ কল দিল, ওই কলগুলো আপনার ফ্রেন্ডের ফোনে না গিয়ে কলগুলো সরাসরি আপনার ফোনে আসবে, ফ্রেন্ডের ফোনে কলগুলো না গিয়ে সরাসরি কলগুলো আপনার ফোনে আসবে। এটা কিভাবে করবেন? গ্রামীণ ফোনের আমি এটা দেখাচ্ছি, জাস্ট সিম্পল একটি বিষয়। জাস্ট আপনাদের অনেকের রিকোয়েস্ট, এক কথায় বলতে পারেন এটা রিকোয়েস্টেড ভিডিও, অনেকের আবদারে ভিডিওটি করা হচ্ছে, এটা অনেকেই বলেছে এটার জন্য। তো ওইটার জন্য প্রথম আপনি কী করবেন, আপনার ফ্রেন্ডের ফোনটি আপনি হাতে নেবেন। হাতে নেওয়ার পর ওনার ডায়াল লিস্টে যাবেন, ডায়ালে যাবেন, ডায়াল কিবোর্ডে গিয়ে আপনি এটা টাইপ করবেন star star two one star sorry star two one star. তারপরে আপনি যেটা করবেন সেটা হলো গিয়ে আপনি এই আপনার এখন কিন্তু আপনার হাতে আপনার ফ্রেন্ডের ফোন, আমি আবারও বলতেছি আপনার ফ্রেন্ডের ফোনটা হাতে নেবেন। হাতে নেওয়ার পর ওনার ডায়াল প্যাডে গিয়ে এটা এটা ডায়াল করবেন star one two one star. এখন আপনি কোন নাম্বারে আপনার ফ্রেন্ডের ফোনের কলগুলো নিতে চাচ্ছেন, আপনার কলগুলো কোন, আপনার ফ্রেন্ডের ফোনের কলগুলো কোন নাম্বারে আপনি নিতে চাচ্ছেন, যেই নাম্বারে নিতে চান ওই নাম্বারটা এখানে বসাবেন। এবার আমি যেমন নিচ্ছি ধরেন zero one double seven double six nine seven double two five, এই নাম্বারটাতে আমার কলগুলো আমি নিব। হ্যাঁ, এটা চাপ দেবেন, নাম্বারটি বসাবেন। বসানোর পর just hash dial hash টিপ দিবেন। হ্যাশ দেওয়ার পর জাস্ট এখানে ডায়াল করবেন। তো কল দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। তারপর এখানে দেখুন কল ফলোয়ার মানে রেজিস্টার্ড ওয়াজ সাকসেসফুলি, মানে এটা হয়ে গেছে। এখন এখন থেকে আপনার ফ্রেন্ডের ফোন, আপনার এখন আপনার ফ্রেন্ডের ফোন ফোনে যতগুলো কল আসবে সব কলগুলো আপনার ফ্রেন্ডের ফোনে না আসে, আপনার ফোনে, আপনার নাম্বার যে নাম্বারটি বসালেন ওই নাম্বারটাতে যাবে। ওকে, এখন ভাবতেছেন যে এটা আউট করব কিভাবে, এটা অফ করব কিভাবে। এটা অফ করার জন্য যেটা করবেন সেটা হলো গিয়ে স্টার থ্রি ফাইভ স্টার চারটে জিরো, হ্যাঁ চারটে জিরো হ্যাশ, এটা দিয়ে ডায়াল করবেন। ডায়াল করলে পরে এটা অফ হয়ে যাবে। জাস্ট সিম্পলভাবে সার্ভিস is enable, sorry যাই হোক এটা ডিসেবল হয়ে যাবে তখন। আর আপনার ফোনের ফ্রেন্ডের ফোনের ফোন কলগুলো তখন আপনার ফ্রেন্ডের ফোনে আসবে। এটা করে রাখলে জাস্ট আপনার ফ্রেন্ডের ফোনে যতগুলো কল আসবে সেটা আপনার আপনার ফোনে চলে আসবে। আপনি ইচ্ছা করলে এটা করতে পারেন, সেটা হলো গিয়ে আপনি এস এম এস অপশনে যাইতে পারেন। এস এম এস অপশনে গিয়ে আপনি ধরুন এস এম এস অপশনে গিয়ে নতুন একটি ইয়া ঘর নিলেন এস এম এস দেওয়ার জন্য, এস এম এস করবেন, ধরুন ধরুন গিয়ে এক এস এম এস দিবেন। আপনি এখানে কি করবেন সেটা হলো গিয়ে, যাই হোক ধরুন খেয়ে এটা এস এম এস দিচ্ছে আমার জানা নাই, যাই হোক এখানে ধরুন আপনার ফ্রেন্ডের আপনার ফ্রেন্ড বুঝতেছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে যেটা করবেন সেটা হলো গিয়ে আপনার এস এম এসে গিয়ে, যাই হোক আমি এটা দেখাচ্ছি না, এস এম এসে গিয়ে জাস্ট আপনি এস এম এসে গিয়ে ওইটা এই এই ডায়ালটা, এই যে আমি যেটা তুললাম এখানে star টু ওয়ান স্টার নাম্বারটি যাই হোক নাম্বারটি তুললেন, হ্যাশ, এটা এই এই পুরোপুরি এটা কপি করবেন। কপি করে এস এম এস গিয়ে এস এম এস আপনার ফ্রেন্ডের ফোনে দিয়ে দিবেন। জাস্ট উনি এস এম এস ঘরে ক্লিক করার সঙ্গে সঙ্গে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওনার সিস্টেমটা হয়ে যাবে। হ্যাঁ, তারপর থেকে আপনার ফ্রেন্ডের যত ফোন কলগুলো আছে সবগুলো আপনার ফোনে যাবে, আপনার কলে চলে আসবে। তো যাই হোক, আর আমার নাম্বারটি আমি দেখাই দিচ্ছি। যাদের ওই যে হ্যাকিংয়ের সফটওয়্যারটি যাদের দরকার তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমি আমার নাম্বারটি দিচ্ছি, নাম্বারটি হলো zero one sorry zero one double seven double six nine seven double two five, এটা আমার নাম্বার, সরি ফাইভ হবে এখানে। এনি টাইম আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি ইচ্ছা করলে রাত সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত, দশটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত আমাকে কল দিতে পারেন। আর সব থেকে আমি বেশি যেই টাইমটা ফ্রি থাকি সেটা সেই টাইমটা আমি আপনাদের বলি, সেই টাইমটা হলো গিয়ে বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, আর এদিকে রাত নয়টা থেকে রাত নয়টা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। এই টাইমটাতে সব থেকে বেশি ফ্রি থাকি আমি। এই টাইমটাতে কল দিলে আমাকে হান্ড্রেড পার্সেন্ট আমাকে পাবেন। আর সারাদিনও কল দিলেও পাবেন, নো প্রবলেম। কোনো এক টাইমে যদি কল দিয়ে না পান সেক্ষেত্রে সব থেকে বেটার হবে যদি আপনি বিকাল চারটা থেকে আপনার রাত দশটা কিংবা সরি বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা, আবার রাত নয়টা থেকে বিকাল রাত রাত নয়টা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত, এর মধ্যে কল দিলে সব থেকে বেটার হয়। আর তাছাড়া আপনি আমাকে সারাদিনের মধ্যে যে কোনো টাইমে কল দিতে পারেন, সকাল দশটা থেকে রাত দশটা রাত সাড়ে এগারোটা পর্যন্ত এনি টাইম কল দিতে পারেন, নো প্রবলেম। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোনটি রিসিভ করবো। আর যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।